হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মূলত সোনালিকা ট্রাক্টরের গিয়ারের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কয়টি গিয়ার লিভার রয়েছে, কিভাবে গিয়ার শিফট করতে হবে এবং জমির প্রকার ভেদে কত নাম্বার গিয়ার দিয়ে চাষাবাদ করতে হবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের ভিডিওতে আমি যে ট্রাক্টরটি নিয়ে এখন আলোচনা করব আপনাদেরকে আগেই বলে দিয়েছি, সোনালিকা ট্রাক্টর। আমি ট্রাক্টরটির মডেল বলে দিচ্ছি। ট্রাক্টরটির মডেল হচ্ছে সোনালিকা DI 50 RX। তো এর গিয়ারের ফাংশনগুলো নিয়ে এখন আপনাদের সাথে কথা বলবো। ট্রাক্টরে মূলত দুই ধরনের গিয়ার লিভার থেকে থাকে। এখন যেটি দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে হাই এবং লো গিয়ার লিভার বলে। দেখতেই পাচ্ছেন এখানে দুটি চিহ্ন দেওয়া রয়েছে, কচ্ছপের চিহ্ন এবং খরগোশের চিহ্ন। বিস্তারিত পরে বলবো। আর এখন যে লিভারটি দেখতে পাচ্ছেন এটি ডান পাশে থাকে, এটা হচ্ছে ট্রাক্টরের মূল গিয়ার লিভার। এখানে মোট 5টি গিয়ার রয়েছে রিভার্স সহ। তো এই দুটি গিয়ার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। প্রথমে হাই এবং লো গিয়ার লিভার সম্পর্কে বলি। দেখতেই পাচ্ছেন আমি আগেই বলে দিয়েছি যে দুটি চিহ্ন রয়েছে, কচ্ছপ এবং খরগোশ। আপনাদের এই চিহ্ন দেখে বুঝতে হবে কচ্ছপ হচ্ছে অনেক আস্তে আস্তে রান করে, মানে আস্তে আস্তে চলে, তাহলে ট্রাক্টরও ওই গিয়ারে ফেলে দিলে আস্তে আস্তে চলবে। এবং খরগোশের যে চিহ্নটি রয়েছে এটা দিয়ে বোঝাতে হবে হচ্ছে খরগোশ যেহেতু অনেক দ্রুত চলাফেরা করে, দৌড়াদৌড়ি করে, তখন ট্রাক্টরটি অনেক দ্রুত চলবে। তো কিছু কিছু ট্রাক্টরে এখানে এই চিহ্ন থাকে না, এখানে এইচ এবং এল লেখা থাকে, মানে হাই এবং লো, এবং মাঝখানে যে চিহ্নটি রয়েছে দেখতে পাচ্ছেন এন লেখা রয়েছে, মাঝখানে হচ্ছে আপনার নিউট্রালে থাকবে। যে এখন আপনারা দেখতে পাচ্ছেন নিউট্রালে রয়েছে, মাঝখানে রেখে দিয়েছি। যখন আমি একেবারে নিচের দিকে টেনে দিব, এই যে কচ্ছপের চিহ্ন, খরগোশের চিহ্নে পড়ে গেল, এখন হচ্ছে হাইতে পড়ে যাবে। ট্রাক্টর অনেক জোরে রান করবে, অনেক জোরে চলবে হাইতে। আমরা যখন জোরে চালাবো তখন রাস্তাঘাটে চালাবো, তখন হাইতে দিয়ে চালাবো। এই যে দেখতে পাচ্ছেন এই চিহ্নে। আর হচ্ছে যখন আমরা যে মাঝখানে রেখে দিব, এখন হচ্ছে নিউট্রাল হয়ে যাবে। নিউট্রালের বিষয়টা হচ্ছে আমরা যখন নিউট্রালে রেখে দিব তখন লিভারটা দেখা যাবে যে ডানে বামে একটু মুভ করবে, তখন বুঝে নিতে হবে যে নিউট্রালে রয়েছে। আর যখন আপনার কচ্ছপের চিহ্নের ওদিকে ফেলে দিব তখন হচ্ছে একেবারে লোতে পড়ে যাবে, তখন ট্রাক্টর আস্তে চলবে। এবার মূল গিয়ার লিভার সম্পর্কে আপনাদেরকে বলে দিই। আমি আগেই বলেছি এখানে মোট 5টি গিয়ার রয়েছে রিভার্স সহ। দেখতেই পাচ্ছেন আর রেখা, ওটা হচ্ছে রিভার্স। রিভার্সে দিলে হচ্ছে ট্রাক্টর পিছন দিকে চলবে। এরপরে হচ্ছে 1 2 3 4, আর মাঝখানে এন লেখা রয়েছে, এটা হচ্ছে নিউট্রাল। তো এই হচ্ছে মূলত মূল গিয়ারগুলো, যে নিউট্রাল বলে দিলাম। নিউট্রাল নিয়ে অনেকে কনফিউজ থাকে যে নিউট্রাল হয়েছে কিনা। যারা নতুন চালক রয়েছে তাদের একটু প্রবলেম হয়ে থাকে।
আমরা কিভাবে বুঝবো যে নিউট্রাল হয়েছে? আগে যেটা বললাম, যখন লিভারটি ইজিলি ডানে বামে মুভ করবে তখন হচ্ছে বুঝতে হবে যে নিউট্রালে পড়ে গেছে। যে আমি দেখিয়ে দিলাম এক নাম্বার রিভার্সে কীভাবে ফেলতে হবে, একেবারে বাম পাশে চেপে উপর দিকে দিয়ে দিলে হচ্ছে রিভার্সে পড়ে যাবে এবং সোজা বরাবর নিচ দিকে দিয়ে দিলে 1 নাম্বার পড়ে যাবে এবং লিভারটাকে মাঝখান বরাবর নিয়ে উপর দিকে ঠেলে দিলে 2 নাম্বারে পড়ে যাবে আর সোজা তার নিচের দিকে টেনে দিলে 3 নাম্বারে পড়ে যাবে। এবং আমরা যখন 4 নাম্বারে ফেলবো, ডান দিকে আপনার চেপে হচ্ছে উপর দিকে দিয়ে দিব, তাহলে 4 নাম্বার গিয়ারে পড়ে যাবে। আর নিউট্রাল করতে হলে যেটি করতে হবে যে মাঝখানে যখন রেখে দিব ডানে বামে ইজিলি মুভ করবে, তখন বুঝতে হবে যে নিউট্রাল হয়ে রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি গিয়ারের বিষয়টা, আপনারা ইজিলি ট্রাই করলে বুঝতে পারবেন। এখন আপনাদেরকে যেটি বলে দিব হচ্ছে চাষাবাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমার 2 নাম্বার গিয়ারে দিয়ে চাষ করতে হবে, তখন আমরা হচ্ছে 2 নাম্বারে দিয়ে হচ্ছে যদি হাইতে দিয়ে দিই তাহলে হাইতে চলবে, বা লোতে দিয়ে দিব তখন হচ্ছে লোতে যাবে। এই যে আমি 2 নাম্বারে ফেলে লোতে দিয়ে দিলাম, ট্রাক্টর কিন্তু ইজিলি মুভ করবে। গাড়িতে দেখা যায় যে একেবারে 2 নাম্বার বা একেবারে 3 নাম্বারে দিয়ে গাড়ি রান করানো যায় না, বন্ধ হয়ে যায়। কিন্তু ট্রাক্টরে কিন্তু এই বিষয়টি থাকে না। একেবারে আমি যখন চাষ করব জমির প্রকার ভেদে আমার যে গিয়ারটি প্রয়োজন আমি ঠিক সেই গিয়ারে ফেলেই হচ্ছে চাষ করতে পারবো। একেবারে 4 নাম্বার গিয়ারে ফেলে আমি লোতে দিয়ে হচ্ছে যদি শক্ত জমি হয়ে থাকে চাষ করতে পারবো, কোনো সমস্যা নেই, ট্রাক্টর বন্ধ হবে না। তো এই হচ্ছে মোটামুটি গিয়ারের ফাংশন আপনাদেরকে আজকে দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, সকলেই ভালো থাকবেন।